বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ে তোমাদের সাজেশন নিয়ে আজকে উপস্থিত হয়েছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, যেন তোমাদের কাছে এরকম নতুন নতুন ভিডিওগুলো চলে যায়, তোমরা যেন পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নিতে পারো, তোমরা একটা ভালো একটা পরীক্ষা দিতে পারো, ভালো একটা রেজাল্ট করতে পারো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। চতুর্থ শ্রেণী বাংলা বিষয়ের তোমাদের এখানে দেখো যে এখানে আরেকটি মডেল কোয়েশ্চেন আমি তোমাদের আজকে দেখাবো, আলোচনা করব। তো প্রথমে তোমাদের এখানে একটি অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদ থেকে এক ও দুই নং প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এক নম্বরে তোমাদের শব্দের অর্থ আছে এবং দুই নম্বরে এখানে প্রশ্নগুলো আছে, এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এরপর রয়েছে তোমাদের, এরপরে তিন নম্বর রয়েছে এখানে আরেকটি অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদ থেকে তোমাদের তিন ও চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, এখানে দেখো এখানে তিন নম্বর এখানে রয়েছে শূন্যস্থান, শূন্যস্থান, শূন্যস্থান এখানে শব্দ থেকে তোমরা মিলিয়ে নিবে। আমি এখানে উত্তরগুলো শেষে দিয়ে দিব, অবশ্য কেউ ধৈর্য হবে না, তোমরা একটু অপেক্ষা করো, উত্তরগুলো শেষে আমি দিয়ে দিব। তারপর দেখো যে তোমাদের যে কাজটা, যেখানে যে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, পাঁচ নম্বর ছয় পাঁচ নম্বর এখানে তোমাদের রয়েছে ক্রিয়াপদ চলিতরূপ, ক্রিয়াপদের চলিতরূপ করতে হবে। ছয় নম্বর রয়েছে তোমাদের এখানে অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করতে হবে। আর সাত নম্বর রয়েছে তোমাদের এখানে যুক্তবর্ণ ভেঙ্গে তোমাদের এখানে বাক্য রচনা করতে হবে। আট নম্বর রয়েছে তোমাদের এখানে বিরাম চিহ্ন বসিয়ে আহ এখানে পুরো বাক্যটি তোমাদের তৈরি করতে হবে, কোন জায়গায় কমা হবে, কোন জায়গায় দাঁড়িয়ে হবে, কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন হবে, এগুলো বসিয়ে তোমরা পূরণ করবে। আমি এখানে উত্তর দিব। তারপর নয় নম্বর তোমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে এক কথায় প্রকাশগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবে, তোমাদের এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। দশ নম্বর হচ্ছে তোমাদের বিপরীত শব্দ, বিপরীত শব্দগুলো পড়ে নিবে। এগারো নম্বর রয়েছে এখানে একটি কবিতা থাকবে, কবিতা থেকে এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আবারও বলবো, তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, না হলে কিন্তু তোমরা এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যাবে না, সুতরাং পরে তোমরা দেখা যাচ্ছে তোমার সাজেশনগুলো পাবে না। তো এজন্য বলছি যে তোমরা বেল বাটনে ক্লিক করে রাখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এরপর দেখো তোমাদের যে কাজটি রয়েছে বারো নম্বর, এখানে দেখো তোমাদের একটি ফর্ম রয়েছে। ফর্মে এখানে তোমাদের এখানে যদি উপরে ফর্মের অনুচ্ছেদ যদি দেওয়া থাকে, নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো যদি দেওয়া থাকে তাহলে এখানে এগুলো লিখবে। আর যদি দেওয়া না থাকে তাহলে এখানে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, এখানে যে যে কাজগুলো দেওয়া আছে এগুলো তোমরা একটু পূরণ করে নেবে। এরপর দেখো তোমাদের তেরো নম্বর যে কাজটি, এখানে একটি চিঠি লিখতে হবে। চোদ্দ নম্বরে তোমাদের একটি রচনা লিখতে হবে এখান থেকে। তো উত্তরগুলো পাওয়ার জন্য আবার বলছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর এখানে যে কাজগুলো আছে, তোমাদের যদি লেকচার চূড়ান্ত প্রস্তুতি থেকে থাকে তাহলে এখান থেকে তোমরা এখানে প্রশ্নগুলো উত্তর পেয়ে যাবে। আর পাঁচ নম্বর যে কাজটি রয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে ক্রিয়াপদ চলিতগুলো করে নিবে। ছয় নম্বর এখানে প্রশ্নগুলো উত্তর করে নিবে। সাত নম্বর এখানে যুক্তবর্ণ হচ্ছে, যুক্তবর্ণগুলোর বাক্য রচনা করবে, বাক্য তৈরি করবে যুক্তবর্ণগুলো ভেঙে। এরপরে দেখো আট নম্বর রয়েছে তোমাদের এখানে এক কথা প্রকাশটা করে নেবে। নয় নম্বর এখানে তোমাদের এক কথা প্রকাশ, এখানে রয়েছে তোমাদের বিরাম চিহ্ন আট নম্বরে। নয় নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ। দশ নম্বর হচ্ছে বিপরীত শব্দ। এগারো বারো তেরো চোদ্দ এগুলো তোমরা যেটা বলেছি লেকচার চূড়ান্ত প্রস্তুতি যদি তোমাদের থেকে থাকে তাহলে এগুলো উত্তরগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবে। আজকের জন্য এতটুকুই প্রিয় শিক্ষার্থীরা। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।